হ্যালো নাজিরপুর, আজকে আমি নাজিরপুরের সৌন্দর্য এমনভাবে দেখানোর চেষ্টা করব যেটা আপনি আগে কখনো দেখেননি। তো চলুন একসাথে দেখা যাক। Hello what's up guys, it's me Deep and welcome to my blog Nazirpur.
Nazirpur Pirojpur জেলার তৃতীয় বৃহত্তর উপজেলা। উনিশশো তিরাশি সালে নাজিরপুর উপজেলা সৃষ্টি হয়। বর্তমানে ভাসমান কৃষিকাজ করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে এই এলাকার কৃষক গোষ্ঠী। মোগল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে দক্ষিণ বাংলা সেলিমাবাদ পরগনায় উত্তর পূর্বাংশের বিশাল বিস্তৃত এলাকা নিয়ে নাজিরপুর সৃষ্টি হয়েছে। নাজির পদের নাম অনুসরণ করে এই পরগনার নামকরণ করা হয় নাজিরপুর। তো চলুন এই নাজিরপুরের সৌন্দর্যটা আমাদের দীর্ঘা ব্রিজ থেকে শুরু করি। এখন আমরা দীর্ঘা ব্রিজ থেকে সিএনজি করে চলে যাব নাজিরপুরের উদ্দেশ্যে। আর এই দীর্ঘা থেকে নাজিরপুর পর্যন্ত প্রতিজনের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তো চলুন যাওয়ার পথের কিছু সৌন্দর্য উপভোগ করি। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট গাড়িতে থাকার পর চলে আসলাম আমরা নাজিরপুর। আর এই নাজিরপুর এসে আপনাদের প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হলো সিরাজুল হক উচ্চ বিদ্যালয়। তিনি এখানের প্রধান শিক্ষক ছিলেন। আর ভিতরে আসলেই দেখতে পাবেন নতুন একটা কলেজের কাজ চলতেছে। আর এর পাশেই রয়েছে একটি স্মৃতিসৌধ, যেটা দেখতে খুবই সুন্দর।
আর একটু সামনে গিয়েই দেখতে পাবেন নাজিরপুর উপজেলা পরিষদ। এখন আমরা নাজিরপুর উপজেলা পরিষদের ভিতরে যাব। এখানে আসলে আপনি এরকম ফুলের বাগান দেখতে পাবেন, যেগুলো দেখতে খুবই সুন্দর। এর পাশেই রয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর। জানি না এর ভিতরে কি আছে, কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই উপজেলা পরিষদের পাশেই রয়েছে একটি সুন্দর পুকুর, যেটা দেখতে খুবই সুন্দর। আসলেই নাজিরপুর খুবই সুন্দর। আপনারা যারা এখানে থাকেন তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এরপর একটু সামনে আসলেই আপনি দেখতে পাবেন নাজিরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অফিস। এর একটু সামনে আসলেই আপনি দেখতে পাবেন নাজিরপুর স্টেডিয়াম মাঠ। তো চলুন যাওয়া যাক। আর এই নাজিরপুরের স্টেডিয়াম মাঠ নাজিরপুরের সবথেকে বড় আকর্ষণ। আপনি যদি এখানে আসেন তাহলে এখানে বসে বসে খেলার সৌন্দর্যটা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এই মাঠের পাশেই আপনি দেখতে পাবেন সুন্দর একটি স্মৃতিসৌধ, যেটা দেখতে খুবই সুন্দর। এর পাশেই আপনি দেখতে পাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এর একটু সামনে আসলেই আপনি দেখতে পাবেন নাজিরপুর বাস স্ট্যান্ড। এখান থেকে প্রতিনিয়ত মানুষ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থেকো। তো টাটা, বাই বাই।